হে সর্বনাশ, আগের বারের রাক্ষসটা দাঁড়িয়ে আছে, দেখি তো কি করে। রাক্ষস থেকে আবার বাচ্চা হয়ে গেল। ও ভাই, বাচ্চাটার খেলনাগুলো এত বড় হয়ে গেছে।
ও শিট!
সর্বনাশ, এত বড় ট্রেন, এগুলোর একটা টোকা খেলেই তো মরে যাব। ওই যেটা দরজা, দূর, আবার দুধের বোতল। যাক, শেষ পর্যন্ত। তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
তোমরা এই ভুতুড়ে গেমের আগের পার্টে দেখেছিলে, জীবন ছেড়ে পালাতে পালাতে ভাই আমি কোনো রকম ভাবে ওই টাকলু রাক্ষসের হাত থেকে বেঁচে গিয়েছিলাম। আবার উকি মেরে দেখিস। তারপর আবার ওই বাচ্চাটার রুমে এসে পড়ি। এরপরই ঘটে ভাই মেইন ঘটনা।
তাই নাকি?
আমি লক্ষ্য করি এই রুমটা আগের বারের রুমের থেকে একদম উল্টো। যেদিকে আগের বার রান্নাঘর ছিল তার একদম উল্টো দিকে আছে রান্নাঘর। যাই হোক ভাই, একবার বাচ্চাটিকে দেখো, গান শুনে কি নাচ করছে।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা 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 দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা কুকু হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
তবে তোমরা কি জানো এই বাচ্চাটার একটা খতরনাক অ্যাবিলিটি আছে?
জানি না।
যখনই একে দুধ খাওয়াবা ভাই, বাচ্চাটি তখনই হেগে দিবে। ও ভাই, বাচ্চাটা কোথায় গেল?
ঠিক বলেছ।
আবার সেই আগের বারের মতো জাদু দেখাচ্ছিস, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। এসব সস্তার রিপ্লে জাদু আমার সামনে দেখাইস না।
A few moments later.
ও ভাই, একটা চাবি পড়ে আছে, চলো এটা নিয়ে গিয়ে দেখি কোনো দরজা খোলা যায় কি না।
<laughs> Yeah, boy.
এই যে খরগোশের চিহ্ন, এদিকেই যেতে বলছে।
তাই?
ধুর, দরজাটা খোলার জন্য গোলাপি চাবি লাগবে। চলো ভাই, ফটাফট নিচে গিয়ে চাবিটা খুঁজি।
1 hour later.
চাবিটা এতক্ষণ এই কোণায় ছিল, দেখতেই পারিনি।
ও শিট!
এখন বেশি সময় নষ্ট না করে চলো ফটাফট দরজাটা খুলি। বাহ, কি সুন্দর ট্রেন! দাঁড়াও একটা সরিয়ে দেই।
আরে বাবা রে বাবা, আজকে সামনে ট্রেন থাকা সত্ত্বেও একটাও নিলি না। না, বাচ্চা বড় হয়ে গেছে।
যাই হোক, এখন লেখা আছে এই বাচ্চাটা ক্লান্ত। না মানে বাচ্চাটা ক্লান্ত দেখে তো মনে হচ্ছে এক্ষুনি যদি নিচে নামিয়ে দেই তাহলে সঙ্গে সঙ্গেই লুঙ্গি ডান্স করা শুরু করে দিবে। চলো ফটাফট এই বাচ্চাটার রুমটাকে খুঁজি।
Nice.
এই দরজাটা আটকানো, এই দরজাটাও আটকানো। ও ভাই, এই দুইটাও আটকানো। হ্যাঁ, এই দরজাটাই মনে হয়।
কেন?
কারণ দেখো এখানে খরগোশের ছবি দেওয়া আছে। ঠিকই ধরেছি, এই রুমটাই।
वेल डन, तालियां होनी चाहिए यार हमारे लिए।
এখন তুই এখানে চুপচাপ ঘুমিয়ে পড়, আর টাকলাটাকে একটু শান্তি দে ভাই, কত কাজ করাবি। আর বেশি সময় নষ্ট না করে ফটাফট যাই। ধুর, বাচ্চাটা আবার সেই রিপ্লে জাদু দেখাচ্ছে।
2000 years later.
তো একে এবার একদমই শোয়ানো যাবে না, আমার সঙ্গেই নিয়ে যেতে হবে।
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
ও ভাই, বাচ্চাটা টিভির ওপরে বসে আছে। ও আচ্ছা, টিভির দিকে একদমই দেখা যাবে না, দেখলেই আমাকে আগের থেকে সবকিছু করতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এ মা, চারদিকে টিভি দিয়ে ভর্তি। আমাকে ভয় দেখিয়ে টাকলু বাচ্চাটার একদমই পেট ভরছে না, এর জন্যই তো দেখো টিভি বিক্রি করে পিৎজা খাবে। হায় রে, কি হারে বেঁচে বেঁচে যাচ্ছি। নিচে তাকালেও টিভি, উপরে তাকালেও টিভি, কোন দিকে দেখবো ভাই?
ঠিক বলেছ।
ঠিক এটাই বাকি ছিল, টিভিতে কান্নাও শুরু করে দিয়েছে।
ও শিট!
চলো ভাই তাড়াতাড়ি এখান থেকে যাই। ওই যেটা, আবার সেই দরজাটা পেয়ে গেছি। ও ভাই, উড়ন্ত টিভি। বাচ্চাটা কি শেষ পর্যন্ত ডোরেমনের গ্যাজেট নিয়ে এসেছে? এ মা, একেও দেখা যাবে না।
নেক্সট।
এবার যতই লেখা থাক বাচ্চাটাকে নিয়ে যাও, আমি এর দিকে একদমই দেখব না। আবার সেই বাচ্চাটা, কি ব্যাপার, বাচ্চাটা এত রেগে আছে কেন? হ্যাঁ, বাচ্চাটা কোথায় গেল? চলো এদিকে গিয়ে খুঁজি কোথায় আছে বাচ্চাটা।
ঠিক বলেছ।
আরে দরজায় টোকা না মেরে বের হ ফটাফট, তাহলে তোকে কিন্ডার জয় দেব।
বদ্দা আমাদের ভদ্দর।
কিন্তু এক মিনিট, এই চিহ্নটা আবার দেখাচ্ছে, মানে কিছু একটা ভয়ানক হতে চলেছে। আরে ভাই, চোখের মতো এগুলো আবার কি ফিসফিস করে কথা বলছে? আমার মনে হচ্ছে এগুলো ওই বাচ্চাটার সিসিটিভি ক্যামেরা। হে সর্বনাশ, আগের বারের রাক্ষসটা দাঁড়িয়ে আছে, দেখি তো কি করে। রাক্ষস থেকে আবার বাচ্চা হয়ে গেল। চলো একে নিয়ে যাই।
তাই?
তবে জায়গাটা কিন্তু অনেক ভয়ানক হয়ে গেছে।
ঠিক বলেছ।
এখন বাচ্চাটিকে এখানে ফেলে দিতে হবে। বাহ, কি সুন্দর একটা রাস্তা খুলে গেছে। চলো ভাই, টুকটুক করে যেতে থাকি। এই তো আবার একটা সুড়ঙ্গের মতো রাস্তা পেয়ে গেছি। তো হাঁটি হাঁটি পা পা করতে করতে সুড়ঙ্গের ভেতর থেকে বের হয়ে গেলাম।
তাই?
ও ভাই, টাকলু রাক্ষসটা আমাকে মারার জন্য দেওয়াল ভেঙে এসেছে।
Oh shit!
পালাও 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 ভাই। এই যেটা রাস্তা, না না না, তাড়াতাড়ি খুলি। যাক, এবারের মতো বেঁচে গেছি। বাহ, এখানে কি সুন্দর খেলনাগুলো সাজিয়ে রেখেছে। তবে পরিবেশটা খুব ভয়ানক লাগছে। ও ভাই, রাক্ষসটা আবার এসে গেছে। পালাও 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 ভাই। ও ভাই, বাচ্চাটার খেলনাগুলো এত বড় হয়ে গেছে।
Oh shit!
সর্বনাশ, এত বড় ট্রেন, এগুলোর একটা টোকা খেলেই তো মরে যাব। ওই যেটা দরজা, দূর, আবার দুধের বোতল। যাক, শেষ পর্যন্ত এসকেপ করতে পেরেছি। আর এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে তোমাদের ওই শক্তিশালী হাত দিয়ে সাবস্ক্রাইব বাটনটিকে ঘুষি মেরে একেবারে সাদা থেকে কালো করে দাও।
নেভার।